নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা চোখে রয়েছেন পুরুলিয়া আসাম আর আমি আপনার সঙ্গে কীর্তিবাস। তো আপনারা জানেনই, থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন জায়গায় এসে উপস্থিত হয়েছি। তো অন্যদিন যেমন আপনারা কাড়া লড়াইয়ের বা জোড়ের আপডেট দিয়ে থাকি, তো আজ একটা কাড়া লড়াইয়ের ডাক হবে। তো কোন জায়গায় হবে আপনারা দেখেই বুঝতে পেরেছেন মালিকরাকে। তো ইনাদের কাছে দু চার কথা জানছি। নমস্কার, নাম পরিচয়টা একটু বলে দিন।
নমস্কার, আমার নাম হচ্ছে পরেশ মাঝি, গ্রাম জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
সেই যে আজ তো লোকের সমাগম কি কারণে?
সমাগম হয়েছে একটা ছোটো মোটো একটা মেলার ডাক দেবো আমরা।
ছোট বড় সড়ো লয়।
হুম, ওই মানে সঙ্গ দেওয়ার মতন বড় সড়ো হবে।
তো আপনাদের মানে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছেন নাকি?
হ্যাঁ, কাড়া লড়াইটা
তো কাড়া লড়াই বাদে কি আপনার কোনো প্রোগ্রাম?
প্রোগ্রাম বলতে বিকাল বেলা মুখ লড়াই দেখবে তো, আর তারপর যদি রাতে কোনো একটা অনুষ্ঠান করা যায় তো আমরা এটা পরে আপডেট আর কি একটা সিদ্ধান্ত করবো।
হুম, জানা যায়।
হ্যাঁ,
এই যে মুরগ লড়াই আপনারা যেটা বলছেন, প্রাইস কেমন থাকে?
হুম, প্রাইজ ওরকম হয়তো হাজার পাঁচশো দুশো পঞ্চাশ এরকমভাবেই থাকবে।
এরকমভাবে।
হ্যাঁ,
তো বাকিটা ওই যে রাত্রির প্রোগ্রামটা ওইটা পরের আপডেটে জানা যাবে।
ওইটা পরে আপডেট করা হবে।
সর্বপ্রথম বলে উঠি যে আপনাদের মানে কাড়া লড়াইয়ের আপডেট এই যে কতগুলো কাড়া আছে এই আপডেটে?
আমাদের এখন আছে তোমার ছটি কাড়া।
ছটি কাড়া।
হুম
তো ছটি কাড়ায় মানে প্রাইসগুলো একটু বা মালিকগুলোর নাম সহ একটু বলে দেন আমাদের সঙ্গে।
হুম, আচ্ছা, হ্যাঁ তো ঠিক আছে, তাহলে আমি বলছি।
ছ নম্বর।
কমিটির আমাদের তোমার ছটি কাড়া, ছটি কাড়ার মধ্যে মানে কমিটির ছ নম্বর নাম হচ্ছে কঙ্ক বিহারী মাঝি, প্রাইজ আছে পাঁচ হাজার কিলো এক টাকা।
হুম হুম ছ নম্বর পাঁচ হাজার এক টাকা।
ছ নম্বরে পাঁচ হাজার এক টাকা।
এবার পাঁচ নম্বরে?
পাঁচ নম্বর আছে তোমার আদালত মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার কিলো এক টাকা।
হুম পাঁচ হাজার এক টাকা।
হুম হুম, পাঁচ নম্বরে।
পাঁচ হাজার এই মানে পাঁচ নম্বরে। এবার চার নম্বরে?
চার নম্বরে তোমার হচ্ছে প্রহ্লাদ মাহাতো, এটাই প্রাইজ আছে তোমার ছ হাজার টাকা।
হুম, এটা কোনো দাঁত উল্লেখ আছে নাকি?
এইটা দাঁত দাঁত উল্লেখ আছে তোমার আছে ছ দাঁতে।
ছ দাঁত।
হুম, লেভেল আছে দাঁতে।
এবার আপনার তিন নম্বরে?
তিন নম্বর আছে তোমার কমিটির তিন নম্বর হচ্ছে তোমার দিলীপ মাহাতো,
হুম
প্রাইজ আছে দশ হাজার টাকা।
হুম
আর দু নম্বরে আছে তোমার Santosh Mahato, প্রাইজ আছে দশ হাজার টাকা।
এবার সর্বপ্রথম যেটা এক নম্বরে, ওইটার একটু প্রাইসটা বলে দেবো, মানে মালিকের নাম সহ।
হুম, কমিটির সর্বপ্রথম নাম্বার হচ্ছে কি বলে তোমার হচ্ছে মানে এক নম্বরে কঙ্ক বিহারী মাঝি, তাতে প্রাইজ আছে তোমার কি বলতে একান্ন হাজার টাকা।
হুম হুম একান্ন হাজার এক টাকা, মানে ওইটা আপনাদেরই কাড়া।
হুম,
এই যে এক নম্বর বা দু নম্বর তিন নম্বর, এটা দাঁত উল্লেখ নাই,
ওইটা আমাদের কাড়া। হুম, না ব্যাপার হচ্ছে মানে কি বলতে এক নম্বরে তোমার যে কেউ নামতে পারবে,
মানে ওটা একটা একরকমের ওপেন চ্যালেঞ্জ এক নম্বর।
ওপেন চ্যালেঞ্জ।
এই যে দুই তিন
আর এই দুই তিনগুলো তোমার এলা সব লেভেল দেখে
মানে নিচকে নিচের দিকে সব লেভেল দেখে, লেভেল দেখে লাগে না।
লেভেল দেখে হবে। শুধু একটাই হবে তোমার ছ দাঁত মানে এই ছ হাজার টাকার জন্য প্রহ্লাদ মাহাতো আছে, সেইটাই তোমার দাঁত উল্লেখ করা আছে।
হুম। তো এই যে আপনারা আসর ডাক দিচ্ছেন, এটা মানে বহুত দিন থেকে হয়ে আসছে কি হঠাৎ আপনারা করছেন?
না না, এই মেলাটা আমাদের বহুদিন থেকেই হয়ে আসছে।
তো এই যে মেলা করছেন, একটা টিকিট কাটতে হয়, যেটা হয়েছে মানে জেলা কমিটির থেকে, ওইটা কাটা হয়েছে?
আচ্ছা, জেলা কমিটি থেকে। না না, ওই টিকিটটা টিকিটটা কাটা হয়েছে।
টিকিট কাটা হয়েছে, তাহলে ভিডিও বানাতে কোনো অসুবিধা নেই অবশ্যই।
হুম হুম
তো এই যে যতগুলো কাড়া আছে, মানে সব কি লাগনি জোড় হবে কি
হুম। না না, লাগনিই হবে। দেখো মেলা করছে, গ্রামে মেলা করছে মানে তো লাগার জন্যেই, তাহলে লাগনি হিসাবেই জোড়ালে হবে।
লাগনি? হুম। অনেক লোক বলে লাগনি লিবো লাগনি লিবো, এমন ধরে বাঁধে পিলু, মানে
না না না, ওরকম হবে না। লাগনি যত লাগনি হবে, মানে তো এক নম্বরটার ক্ষেত্রে হচ্ছে মানে মানে ধরো কি বলতো, আজকে তো ইউটিউব করছি, কাল থেকে হয়তো কাল থেকে যদি আধার কার্ড দেই, মানে যত লাগনি হবে ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম করবো, সঙ্গে সঙ্গে কনফার্ম, লাগনি আলে কনফার্ম।
ওরকম হবে না। হুম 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 সঙ্গে সঙ্গে মানে লাগলেই এলেই কেন, মানে ওইটা যে লেভেল এইসব বাঁচবে না, যত বড় আনছে আনুক।
না না, লেভেল থেকে না, যত বড় আনছে।
এই যে থানা থানি ব্যাপার আছে, কোনো থানার বাঁচবেন না, কোনো
না না, টার্গেট বলে জিনিস কিছু নেই, টার্গেট কিছু নেই, যে আসবে যে কেউ।
টার্গেট কোনো নেই, যে আসবে। আর বাকিগুলো ওইরকমই
বাকিগুলো তোমার তো ওরকম হবে, তবে একটু লেভেল দেখে হবে।
লেভেল দেখে। তো এই যে আপনাদের আসরের নিয়ম কি কি আছে?
নিয়ম যেটা দেখো, নিয়ম ব্যাপার বোঝা যেটা চলে আসছে বিভিন্ন জায়গায় তো হচ্ছেই না, তাহলে সেরকম আমারও মেলাও থাকবে ওরকম।
হুম। বিভিন্ন জায়গায় ডবল বাঁশের বেড়া হচ্ছে, তো আপনারও থাকবে।
হুম, হ্যাঁ, ডবলে থাকবে,
আর এই যে যেটা মদ ভরা এইসব আশা করি বন্ধ হয়ে।
এটা বন্ধই থাকবে। দেখো এখন একটা, এটা এখন মানে কমিটির মানে জেলা কমিটির একটা বন্ধ একটা ইয়া ঘোষণা করিয়েছে, তাহলে এই হিসাবে বন্ধই থাকবে।
হুম হুম হুম। আপনাদের কাড়া লড়াইটা মানে স্টার্ট কখন থেকে করে?
স্টার্ট আমাদের সকাল তোমার ধরো না নটা থেকে শুরু হবে।
নটা থেকে।
হুম,
এই যে আধার কার্ড লিয়ার ডেটটা কাল থেকে চালু, মানে ভিডিওটা বাইরের পরে।
কাল থেকে চালু হবে। ভিডিওটা বাইরে শুরু লিয়ে হবে কানাটা।
আর এই যে লাস্ট ডেট আপনার ওইটা কবে?
হুম, লাস্ট ডেটটা আছে তোমার কি বলতো আগুনের মানে জমা লিয়ার মানে লাস্ট ডেটটা হচ্ছে কি বলতো, ওইটা হচ্ছে মানে কি বলে কি বলতো আঠারোই কি বলতো আগ্রহণ আগ্রহণ
হুম। আঠারো এগারো। আর যেটা আপনারা এখনো বললেন না, আপনাদের মেলার দিনটা কবে?
দিনটা হচ্ছে তোমার দোসরা মাঘ।
দোসরা মাঘ।
হুম,
দোসরা মাঘ মেলার ডাক নাকি?
মেলারটা এখন
এই যে ছোটা কাড়াই আছে কি আরো বাড়বে?
ইয়ার পড়তে বাড়তেও পারে, বাড়বে কে?
বাড়তেও পারে।
হ্যাঁ,
নাহলে অনেক লোক প্রশ্ন করবে যে প্রথমে একান্ন হাজার, তারপরে একেবারে দশ হয়ে গেল,
না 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 না, ওরকম হবে না।
যে একেবারে দশ মানে চল্লিশ কমে গেল এক ধাপে।
হ্যাঁ, হুম,
তো আপনাদের কি মানে ওইরকম সেরকম বড় কাড়া নাই যে একুশ হাজার একত্রিশ হাজার,
না না, বড় দেখো এরকম জিনিসটা হচ্ছে আছে, কিন্তু সেরকম আমাদের মানে এটার উদ্যোগে আমাদের গ্রামের গ্রামের কাড়াই তো করবো ওটা, এই উদ্যোগ বড় কাড়া না এটা, না, গ্রামের কাড়াই আমরা মেলা করছি।
মানে বড় কাড়া নাই? একটা বড় কাড়া না গ্রামের কাড়া।
হুম।
তো এইখানেও একটা ব্যক্তি রয়েছে, এনার কাছে বিচার করে জানবো মেলা সম্পর্কে। নমস্কার,
নমস্কার,
নাম পরিচয়টা পর দর্শককে বলে দিন।
আমার নাম প্রহ্লাদ মাহাতো, গ্রাম তিলিয়াটি, পোস্ট জাঙ্গিদিরি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়া এখানে রয়েছে, কোন নম্বরে রয়েছে?
হ্যাঁ আছে, চার নম্বরে।
চার নম্বর। তাতে প্রাইস কত ছিল?
ছ হাজার।
ছয়।
তো আপনি জোরটা কেমন
লেভেল চার ছ লেভেল এবার বাচ্চা কাড়ার হাতে এনে দিলে তো আর হবে না, লেভেলে লেভেল।
ছ দাঁত লেভেল। না লেভেলে মানে যদি ছ দাঁতেই আনে, ও যদি এবার কুড়া ভুষা খাওয়ায় মোটা করায়, ওইটা তো বাঁচবেন নাই না, ওটা বাঁচবে
হ্যাঁ না ওটা বাঁচা যাবে না, ওইটা হবে সোনার লেভেলেই লাগাবো আর কি।
ছ দাঁত লেভেলে।
হ্যাঁ
তো মেলা আশা করি কেমন হবে?
মেলা তো আমাদের ভালোই হয়। তারপরে এইবার কেমন হয় কাড়া তো জোড়ার উপর নির্ভর, কে কেমন।
হুম
এখন তো এখন কে এখন জোড়া না দিলে তো কনফার্ম না হলে তো বোঝা যাবে না কে কেমন কাড়া আসছে না আসছে, ওটা তো বলা যাবে না।
হুম
নাই তো যারা ধরো দেয় সবকাই তো বলি আমাদের কাড়া লাগেই, এবারে সেইভাবে জোড় দেওয়া হয়, তারপরে দেখবে কাড়া লাগলো না আমাদের, তাহলে ওটা তো আর আমাদের দোষ নাই, ওটা যারা জোড়া করে তাদেরই দোষ, যারা এনে জোড়া দেয়, বুঝলে তো।
হুম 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 হুম
তাহলে সেইভাবে লাগনি যদি দেই তাহলে ঠিকই আছে, আর যদি না দেয় তাহলে যেমন সেরকমই তো জোড়া আমরাকে তো নিতেই হবে, বুঝলে তো?
হুম হুম। এই যে কিছুদিন আগে এক নম্বর কাড়ার লড়াই বেরিয়েছে, কুদাগাড়া থেকে প্রাইজ এনেছে, তার এখন কেমন মৌসুম আছে?
হ্যাঁ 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 এখন আমাদের ওরকমই আছে,
আমি তো দেখলি যখন একদম খরিসের পরা ফুঁফা আছে,
ওই আর সব দিনই ওরকমই থাকে কাড়া, সব একে এবার খরিসের মতনই থাকে, বুঝলে।
মানে সব দিন একই, মানে খরিসের পরা ফুঁফাই সব দিন।
হ্যাঁ খরিসের পাড়ায় ওইটা খোঁজা সব দিন হয়ে যাবে, তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও বাদ না, ওরকমই থাকবে। লোক দেখেছে তো ওরকমই হবে, বুঝলে।
হুম। মানে গ্রামের আসরে এই যে যতগুলা লাগনি কাড়া জোড় নিবেন সব তো একদম লাগনি হবে,
হুম হ্যাঁ লাগনি, সব লাগনি,
সব লাগনি। তো আপনারটার ক্ষেত্রেও লাগনি হবে।
হ্যাঁ লাগনি।
তাহলে আপনাদের এই যে কনফার্ম ডেটটা কবে বেরোবে?
কনফার্মের ডেটটা বাড়াবে তোমার পঁচিশে অগ্রহণ, আঠেরোই অগ্রহণ তোমার লাস্ট ডেট হবে, মানে কী বলতো আধার কার্ড নিয়ে, আর পঁচিশে অগ্রহণ হবে তোমার কনফার্ম ডেট ছাড়া।
পঁচিশ এগারো। হুম কনফার্ম ডেট।
মানে যেহেতু ও একটু টাইম পাক, যেমন যে হয়তো নিয়ে আসবে কাড়া এতটুকু তৈরি করে যেমন
হ্যাঁ, মাসটা যেমন টাইম তৈরি করে যেমন, ওইটা সব কাড়ার ক্ষেত্রেই।
সব কাড়ার ক্ষেত্রেই। আর হয়তো কী বলতো এক নম্বরের তোমার বলে দিলি যে হয়তো যদি লাগনি পাই তার হিসাব আগে, তাহলে ওকে সঙ্গে সঙ্গে কনফার্ম করবে।
হুম হুম যদি ভিডিও বাইরে আজ যদি কালি আইনে দেয় তাহলে।
হ্যাঁ কালকে যদি আধার কার্ড তাহলে কালকেই কনফার্ম।
চলুন ভিডিওটা বড় না করে এখানে শেষ করছি। ইনাদের কমিটির কাড়াগুলো এক থেকে ছয় পর্যন্ত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। নমস্কার।
এগো সেদিন তোদের গায়ের পরনে বধূ তোকে দেখেছিলি ঘরে ঘরে। এগো সেদিন তোদের গায়ের পরনে বধূ দেখেছিলি ঘরে ঘরে। দেখা দিয়ে আমার মন লিলি যে ঘরে, চোখে মারে আমার মন লিলি যে ঘরে। সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমে মজালে। সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমের মজালে। এগো যদি তোদের গায়ের পরনে বন্ধু দেখে দিলি ঘরে ঘরে। এগো সবই তোদের গায়ের পরনে বন্ধু দেখে দিলি ঘরে ঘরে। দেখা দিয়ে আমার মন দিলি যে ঘরে, মারে আমার মন দিলি যে ঘরে। সজনা রে সজনা রে, আমাকে তোর প্রেমের মজালে।